আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আমি প্রাপ্তি, আপনাদের কাছে আমি আবার এসেছি নতুন আরও একটি কাজ নিয়ে। এই কাজটি হচ্ছে আমার অ্যানিমেশন আর্টের আরও একটি পার্ট। এই পার্টটিতে আমি এখানে চুয়াল্লিশ নম্বর পেজের কাজ করছি। আর এই চুয়াল্লিশ নম্বর পেজের কাজটি খুব নিখুঁতভাবে করতে হয়েছে, সেই কারণে কিছু কিছু ড্রয়িং আমি এখানে করিনি। পরিপূর্ণভাবে কাজ এখানে করা হবে। চশমাগুলো, চশমাটা বিশেষ করে সেজন্য আঁকা হয়নি, এটা পরে আঁকা হবে। তো এখানে এখন আমি কানের কাজ করছি। কানের কাজ শেষে উপরে একটু চুলার কাজ করতে হবে। আর চুলার কাজ নিচে থেকে আস্তে আস্তে উপরে যাবে, যাচ্ছে। চশমার কাজ এখন করতে চাচ্ছিলাম, কিন্তু চশমার কাজ এখন আমি করব না, তো সেই কারণে সেটা আমি অফ রাখলাম। আর চশমার কাজ ছাড়া আমি নাকের কাজ আর বাদ বাকি কাজ যা যা আছে সব করেছি এখানে প্রথম ফিগারটিতে। তারপর এখানে আমি পাঞ্জাবির কলারের কাজ করছি। আর কলারের কাজ প্রায় শেষের পথে। তারপর পাঞ্জাবির পেছনের অংশের কাজ করছি। আমি আজকের কাজটি খুব নিখুঁতভাবে করার চেষ্টা করছি আর খুব যত্ন সহকারে করার চেষ্টা করছি। তারপর পাঞ্জাবির সামনের অংশের কাজ করছি। আর আর সেই কাজটা করতে চেয়েছিলাম নিচের দিক থেকে, কিন্তু হঠাৎ করে পরে মনে হলো যে আরটা ওপরের দিক থেকে করলে ভালো হবে, তাই উপরের দিক থেকে শুরু করেছি। আর উপরের দিক থেকে পাঞ্জাবের কাজ শুরু করার সাথে সাথে আমি একদিক দিয়ে হাতার কাজও করে ফেলছি, কারণ এই কাজটা একটার সাথে আরেকটা সম্পর্কিত। দেখতেই পেরেছেন আগের পেজটাতে হাতাটা পাঞ্জাবির সামনের অংশের হাতার সাথে লাগালাগিভাবে ছিল। এখন আমি হাতার কাজটা শেষ করলাম। তারপর এখন সামনের অংশের কাজ শুরু করে মানে আবার শুরু করে শেষ করলাম। তো এই হচ্ছে আজকের পর্বের আর্ট, মানে চল্লিশ নম্বর পেজের আর্ট। তো ভালো থাকবেন।